আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বর্তমান ওপেন ইউনিভার্সিটির স্টুডেন্ট এবং এর পূর্বে কওমি মাদ্রাসার স্টুডেন্ট ছিলাম। আমার তিনটা পয়েন্ট নিয়ে সংক্ষেপে বলবো। 1 নম্বর হচ্ছে আপনার বিচার বিভাগটা একদম ক্লিয়ার করে নতুনভাবে সাজানো হোক। তারপরটা হচ্ছে আপনার স্বাস্থ্য বিভাগটাকে একদম ক্লিয়ার করে সাজানো হোক। উদাহরণস্বরূপ উসমানী মেডিকেলের অবস্থা বা অন্যান্য যে মেডিকেলগুলো আছে, এবং বিশেষ করে আমার করজোড়ে একটা আবেদন, প্রেগনেন্সি যে রুগী যারা আছে এদের জন্য শুধু প্রেগনেন্সির জন্য একটা হসপিটাল করা হোক। এখানে শুধু একদম মহিলারা কাজ করবে, আর পুরুষ কাজ করবে না, এবং যাতে সিজার করতে না হয়, এইটা যাতে হয়। কারণ অন্যান্য দেশে 95% নর্মাল হয়, আমাদের দেশে প্রত্যেকটা মহিলাকে আপনার পঙ্গু করে দেওয়া হয়, আদারওয়াইজ 95% সিজার করা হয়। এইটা হওয়ার পর ওই ফ্যামিলিটা আর ওই পরিবারের অবস্থা কি করুণ হয়, ওইটা যারা আছে তারাই জানে। আর পরবর্তী হচ্ছে যে আপনার মিডিয়া বিভাগটাকে নতুন করে ঢেলে সাজানো হোক, এতটুকুই।